আসসালামু আলাইকুম। ফরিদপুর জেলা সদরপুর থানা আকুট ইউনিয়ন, গ্রামটা কি মুরব্বী?
হানিফের
হানিফের ডাঙ্গি গ্রাম। বিগত 1 ঘন্টা পর্যন্ত দরখুদা সাপের ডিম পাওয়া গেছে। এই যে মুরব্বীরা এখনও খুঁজতেছে। আশা করা যায় এখানে সাপের বাচ্চা এবং বড় সাপও পাওয়া যাবে। অনেক লোকজন আসছে দেখার জন্য এই মুরব্বীর বাড়ি। মুরব্বী, আপনার নামটা কি?
জব্বার ব্যাপারী।
জব্বর ব্যাপারী মুরব্বী। উনি দর খুঁজতে খুঁজতে ক্লান্ত হয়ে ঘামাই গেছে। সবাই দোয়া করবেন ওনাদের জন্য এবং আমাদের জন্য, সাপগুলো যেন উদ্ধার করতে পারি। ধরেন একটু আমাদের ভিডিও যারা প্রতিদিন দেখেন,
ধরো আমার ভিডিও তো কি করে পাচ্ছ, খারাপ হয়ে গেছে ভিডিও। ভিডিও এডিট করে নিও, এডিট করতে পারো?
আচ্ছা,
আচ্ছা
আমাদের ভিডিও কন্টিনিউ যারা দেখেন প্রতিদিন, পেজে লাইক এবং কমেন্ট শেয়ার করে রাখবেন। সবাই ইউটিউব চ্যানেল এক ছোবলেই ছবি এবং এক ছোবলেই ছবি ফেসবুক পেজ এখানে ফলো করে রাখবেন। কারো বাড়িতে ঘরে সাপ দেখলে আমাদের খবর দেবেন, আমরা উদ্ধার করার চেষ্টা করব। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল।
ভাই ওইটা কি নাকি ওই যে মাটির ওই জায়গায়?
ভাই আপনি ভয় পাবেন না, ভয় পাবেন না, আপনি তো দুনিয়া আইলিয়ে ফেলাম।
ওরা।
এবার আপনার একটু নেই, আপনার একটু নেই।
হ্যাঁ
আমার সাথে আসছে কাজল ভাই। ভাই কিছু বলেন।
এই তো আরিফ আমার সকালে ফোন দিল যে ভাই এরকম একটা ঘটনা আছে, আসবেন কিনা। তো বললাম যে তাহলে তুমি প্রস্তুত হও, আমি আসছি। তো আমরা দুজন আসছি আর কি। তো।
কাজল ভাইয়েরও একটা পেজ আছে, গামছা কাজল পেজ, এখানেও সবাই ফলো করে রাখবেন, লাইক কমেন্ট এবং শেয়ার করবেন ভিডিওগুলো ভালো লাগলে। তো প্রতিনিয়ত আমার এক ছোবলে ছবি পেজে এবং কাজল ভাইয়ের গামছা কাজল পেজ, এখানে সাপের ভিডিও দেখতে পারবেন আর অন্যান্য ভিডিও দেখতে পারবেন। তো ধন্যবাদ, ভালো থাকেন সবাই। আপাতত এই পর্যন্ত স্টপ রাখলাম নাকি।